বন্ধুরা, আজকে আমি উইথ প্রুফ তোমাদেরকে সমস্তটা ক্লিয়ার করব, তোমাদেরকে সবটা জানাবো। আলপনা রুবি ব্লগস এই চ্যানেলটিকে নিয়ে আমি কয়েকটা ভিডিও করেছিলাম, তোমরা দেখেছো। সেখানে আমি যে কটা কথা বলার, যতটুকু জানানো ততটুকু তোমাদেরকে জানিয়েছি। আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে যেটা মনে করেছি সেটাই জানিয়েছি। আজকে উইথ প্রুফ আমি তোমাদেরকে সবটা জানাবো। রুবি আন্টি কী জানালো, কী বললো, সমস্তটা তোমাদের সামনে আমি আজকে তুলে ধরবো, পুরো অডিও তুলে ধরবো আমি তোমাদের সামনে। তোমরা শুধু আমার সাথে থাকো। আর চলো ভিডিওটা শুরু করার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। বন্ধুরা আমরা বেশ কিছুদিন ধরে দেখছি যে এই আলপনা রুবি ব্লগস, এই ব্লগসের যেহেতু এই চ্যানেলটি আলপনা রুবি যে চ্যানেলটি, সেই চ্যানেলটি বিক্রি হয়ে যাওয়ায় সেটা নিয়ে অনেক ভিডিওস নামছে। প্রথমে তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিছু ভিডিওস করছিলাম, এরপরে আরও বহু চ্যানেল, একাধিক চ্যানেল, নতুন নতুন চ্যানেল, তারা কিন্তু এটাকে নিয়ে ভিডিও করছে। আজকে অনেক মানুষ না, আমি এই যে রুবি আন্টিকে নিয়ে যে ভিডিও করেছি, কারণ আলপনা তো দেখো ওকে নিয়ে আর কিছু বলার মতো তো পরিস্থিতি নেই, অবস্থায় নেই। তো সেখানে জামাই শাশুড়ির কী কারণ, কী রিজন, কী হতে পারে, দুতরফের কথাই বলেছি, কী কারণে চ্যানেলটি বিক্রি হয়েছে, আজকে কী কারণে চ্যানেলটি বিক্রি হয়েছে সবটা তোমাদের সামনে তুলে ধরবো, সমস্তটাই কী কারণ। আর এই যে একাধিক মানুষ যে একাধিক কথা বলছে, কতটা সত্যি বলছে সেটাও তোমাদেরকে জানাবো। চলো তার আগে একটু বলতে চাই, কিছু মানুষ অনেক প্রশ্ন করছে। এই যে বলেছি চ্যানেলটি রিচ ডাউনে পড়ে গেছে, চ্যানেলটি যদি রিচ ডাউনেই পড়ে যাবে, যাদের কাছে বিক্রি করা হয়েছে তারা 15 দিনের মধ্যে একটা 32 লাখের চ্যানেলকে 3 কোটির ওপরে সাবস্ক্রাইবারে নিয়ে গেল। রিচ ডাউন থাকলে তো মানুষের কাছে যেত না, যেত কি ইমপ্রেশনই পড়তো না। তো সেই কথাগুলোই বলেছিলাম। তখন অনেকে এসে অনেক রকম কমেন্টস করছে, নিজেদের মন গড়া কথা মানুষ বলতেই পারে, শুধু কমেন্টস না, অনেক ভিডিওসও নামছে দেখছি। শুধু আমি একটা কথাই বলবো, আজকে যারা এত কথা বলছে, যারা এত ভিডিওস এখানে তুলে ধরছে না, তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, এই চ্যানেলটি রুবি আন্টি বিক্রি করে দিয়েছে কারণ সে সত্যি কিচ্ছু জানে না। সে সোশ্যাল মিডিয়া তো অনেক পরের কথা, ফোন সম্পর্কে কিচ্ছু জানে না। এই চ্যানেলটি তো অ্যাকচুয়ালি আলপনা ক্রিয়েট করেছিল, আলপনাই তো সবটা করতো। রুবি আন্টি তো কোনোদিনও ভাবেনি স্বপ্নেও যে এরকম কোনো দিন তার আসবে। তার একমাত্র সম্বল, তার সব কিছু, তার সন্তান, সেটাও তার জীবন থেকে হারিয়ে যাবে, তারপরে তার এই পরিস্থিতি হবে, সে তো সেটা বুঝতে পারেনি। আর তার এখন যা পরিস্থিতি, তার পক্ষে এই জিনিসগুলো শেখা এতটা ইজি নয়। কিছুটা জিনিস শিখতে গেলেও তাকে অনেকটা টাইম নিতে হবে। সে বারবার বলছে, তার ভিডিওস তোমরা দেখছো কিনা জানি না, আমি রেগুলার দেখি, তো সে বারবার বলছে যে তোমরা অনেকেই কমেন্টস করছো, আমি কেন কমেন্টসে রিপ্লাই করছি না, আমি কমেন্টসে রিপ্লাইটুকুও করতে পারি না, আমি জানি না কীভাবে কী করতে হয়, তোমরা প্লিজ ক্ষমা করে দিও। তো সেই জায়গা থেকেই বলছি রুবি আন্টির পক্ষে তো সম্ভব নয়। তো সে চ্যানেলটা বিক্রি করেছে, আজকে চ্যানেলটি বিক্রি হয়ে গেছে। চ্যানেলটি আলপনার ছিল, চ্যানেলটিকে আমরা ভীষণ ভালোবাসতাম, সেই জায়গা থেকে আমরা বলেছি কেন চ্যানেলটি বিক্রি হয়েছে। আজকে চ্যানেল তাদের, চ্যানেল তার মায়ের, তাদের চ্যানেল, তাদের যেটা ইচ্ছা হবে তারা সেটাই করবে, আমি তুমি কেউ বলার নেই। কারণ ওই চ্যানেলের ওনার তারা চালাতো, তারা চ্যানেলটিকে এই জায়গা পর্যন্ত এনেছিল, তারা তুমি আমি বলতে পারি না। আমরা ভালোবাসি, আমাদের একটা ভালোবাসার চ্যানেল, সেই চ্যানেলটির যে ওনার ছিল তাকে আমরা প্রচুর ভালোবাসতাম, সে আজকে নেই। সেই সফট কর্নার, সেই একটা ভালোবাসার জায়গা থেকে প্রশ্নগুলো তুলেছি যে কী কারণ, কিসের জন্য, কেন এটা হলো, তাই না? আজকে যারা উল্টো দিক থেকে আমাদেরকে পয়েন্ট আউট করছো বা আমাকে, বিশেষ করে আমি আমার কথা বলবো, আমি আদার্স কারো কথা বলবো না, যারা আমাকে পয়েন্ট আউট করছো বা আমাকে বলছো যে কি কেন আমি এই কথা বলছি, আমি কি সব সত্যি জানি যে রিচ ডাউনেই ছিল বা সে চালাতে পারতো না, কিংবা একটা অ্যামাউন্ট তারা বলছো, আবার অন্যদিকে অন্য একটা অ্যামাউন্ট আসছে না, 2.5 লাখ টাকায় বিক্রি হয়েছে এই কথাটা অনেকেই বলেছো, আবার 12 লাখের ওপরে কথাটা তার থেকে একাধিক মানুষ বলেছে। আমি সত্যি মিথ্যা জানি না যে অ্যামাউন্ট অ্যাকচুয়ালি কত, যেটাই হোক না কেন, তারা যেটা মনে করেছে সেটা তারা দিয়েছে, সেটা কথা নয়, সেটা তাদের, আমার তোমার বলার বিষয় নয় এটা। কিন্তু এই যে অনেকে এখন বলছো না, অনেকে ভিডিও করছে, অনেক ভিডিও দেখছি চারিদিক থেকে নামছে যে রুবি আন্টির পক্ষে চ্যানেল চালানো সম্ভব নয়, সে তো কিছুই বোঝে না, চ্যানেলে কোনো যদি সমস্যা হয়ে গিয়ে থাকে তাহলে এই চ্যানেলটিকে কে দেখবে, তাই জন্য রুবি আন্টি চ্যানেলটিকে বিক্রি করে দিয়েছে। আর এখন যে চ্যানেলটি খুলেছে সেই চ্যানেলটিতে আন্টি নিজে কাজ করতে পারে না, একজন আছে যে কিনা আন্টিকে সবটা দেখিয়ে দেয়। তাহলে এই যে যারা এই যে এত কথা ভিডিওতে বলছো, তারা নিশ্চয়ই রুবি আন্টির অনেক কাছের মানুষ, তাই তো? রুবি আন্টির ভালো চাও, তাহলে তারাও তো ক্রিয়েটার, তোমরাও তো ক্রিয়েটার, তোমাদের প্রত্যেকের একটা করে চ্যানেল আছে, সেই চ্যানেলেই রুবি আন্টির এই ভিডিওসগুলো দিচ্ছ, দিয়ে তোমরা ভিউজ নিচ্ছ। তাহলে তোমরা রুবি আন্টির ভালো চাও, রুবি আন্টির আশেপাশে থাকো, রুবি আন্টির খুব কাছের মানুষ তোমরা, কেউ রিলেটিভস, কেউ শুভাকাঙ্ক্ষী, মানে এরকম কিছু মানুষ, তাহলে তোমরা তো এই চ্যানেলটিকে গাইড করতে পারতে। তোমরা যখন এখন এই চ্যানেলটি বিক্রি হয়ে গেছে বলে সেটা নিয়ে প্রশ্ন তুলছে যে কেন হয়েছে, এটুকু জানতে চাইছি, তাতে তোমাদের এত পুড়ছে, তাহলে তোমরা যখন এত ভালোবাসো আন্টিকে, আন্টি যখন নিজে কিচ্ছু বোঝে না, তার নতুন চ্যানেলটিও তাকে আগিয়ে যেতে গেলে তো কারো সাহায্য লাগবে, নিশ্চয়ই সেই চ্যানেলেও তোমরা হেল্প করছো, তোমাদের অনেক ভিডিওসও আছে সেই চ্যানেলে দেখতে পাচ্ছি। তাহলে ওল্ড চ্যানেলটি যখন সে ছেড়ে দেবে, যে শুধুমাত্র সে পারছে না বলে, অন্য কোনো কারণ থাকলে সেটা আলাদা বিষয়, তোমাদের কথা সে পারছে না, সে চ্যানেল সম্পর্কে অজ্ঞ, জানে না, তাই জন্য চ্যানেলটিকে সে বিক্রি করে দিতে চাইছে। তাহলে তোমরা যখন সবটাই জানো, তোমরা যখন এত ভালো চাও আন্টি, নতুন চ্যানেলটি যে সে ক্রিয়েট করেছে সেখানেও তোমরা নিজেদের ভিডিওস বা তাকে হেল্প করছো, তাহলে পুরোনো চ্যানেলটি চালাতে তাকে সাহায্য করোনি কেন? যদি এই প্রশ্নটা আমি তোমাদেরকে করি, না এর উত্তর দিতে পারবে না, তখন কি বলবে, তার চ্যানেল, তার যেটা ভালো মনে হচ্ছে করেছে। তাহলে তার চ্যানেল, তার যেটা ভালো মনে হচ্ছে যদি সে সেটা করেই থাকে, তাহলে তোমরা তাকে বিক্রি করে ফায়দা নিচ্ছ কেন?
কেন ফায়দা নিচ্ছ? তোমরা তো ব্লগার, তোমরা তো আমার মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নও। আমার কাজই এটা, এটাই আমার কাজ, আমার অন্য কোনো কাজ নেই। আমার কাজ নিজেকে নিয়ে নয় যে আমি আমার দৈনন্দিন জীবনযাত্রা দেখাবো বা আমাকে নিয়ে কথা বলবো। আমার কাজ অন্যকে নিয়ে কথা বলবো। এটাই আমার প্ল্যাটফর্ম, এটাই আমার ক্যাটাগরি। আমি করতে পারি, বা আমার মতো অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করতে পারে বা রোস্টাররা করতে পারে, তোমরা তো করতে পারো না। একটা ঠিক আছে, একটা ভিডিওতে তোমরা এক্সপ্লেন করলে সেটা তোমাদের মতো করে বুঝলাম, একাধিক ভিডিও নামাচ্ছ, তার মানেটা কি? ফায়দা নিচ্ছ, বিক্রি করছো আন্টিকে। এটাও তো একটা মানসিক চাপ, নিজের মতো করে মন গড়া কথা তোমরা বলে যাচ্ছ। কি বলছো না? তোমরাও তো তোমাদের মতো করে মন গড়া কথা বলছো। এত যদি আন্টিকে ভালোবাসো, আন্টির সঙ্গে তোমাদের এত সৎ ভাব, এত ভালো চাও, তাহলে নিজেদের চ্যানেল থেকে আন্টিকে নিয়ে এই সমস্ত মন গড়া কথাগুলো না বলে তোমরা তো আন্টির চ্যানেল থেকে গিয়ে বলতে পারো যে আন্টি হয়তো এগুলো বলতে পারছে না বা বলতে পারবে না, বা আন্টির চ্যানেলে গিয়ে এই কথাগুলো বলি, বা দুটো ভিডিও নিজের চ্যানেল থেকে দিচ্ছ, বাকি দুটো ভিডিও আন্টির চ্যানেল থেকে দাও না। তোমাদের তো বাকি ভিডিওতে ভিউজ খুবই কম, নেই বলতে গেলে, সেখানে এই ভিডিওতে ভিউজ পাচ্ছ। তাই ইচ্ছা স্বাধীন মতো নিজেরা এখান থেকে মানে ইচ্ছা মতো যা ইচ্ছা তাই বলে যাচ্ছ, যার যেরম ইচ্ছা, কোনো লজিক নেই, কোনো যুক্তি নেই, যেরম ইচ্ছা বলে যাচ্ছ। কই ঠিক আছে, আন্টির চ্যানেলে এই কথাগুলো বলতে না পারছো, ঠিক আছে, আন্টির সঙ্গে তোমাদের ভিডিওস দেখতে পাচ্ছি আন্টির চ্যানেলে, তোমাদের চ্যানেলে আন্টিকে নিয়ে ভিডিওস করছো যাতে তোমরা ফেম পাও, সেটা বোঝাই যাচ্ছে। তাহলে তোমাদের চ্যানেলে আন্টিকে নিয়ে এসে কই একটা স্টেটমেন্ট দেওয়া তো পারোনি কেন? নিজেদের কথা কেন আন্টির ছবি নিয়ে, আন্টির সঙ্গে জড়িয়ে ধরে পুরোনো ছবি নিয়ে তোমরা এখানে মানুষের ইমোশন নিয়ে খেলছো আর অনেক কথা বলে যাচ্ছ। আন্টির আশেপাশে থাকো, আন্টির রিলেটিভস, আন্টির ভালো চাও, তাহলে আন্টিকে নিয়ে এসে বলাও না যে অ্যাকচুয়ালি কী হয়েছে। যেখানে আন্টি একটা কথাও বলছে না, চুপ করে আছে, তোমরাই বলে যাচ্ছ, নিজেদের মন গড়া কথা ইচ্ছে স্বাধীন মতো বলে যাচ্ছ। কেন? এতই ভালো চাও কি আদতে? ভালো চাওয়া বলে না এটাকে, এটাকে বলে কি বলে তো, সুযোগ বুঝে, মানে ঝোপ বুঝে কোপ মারা। সুযোগ পেয়েছো, নিজেদের ফায়দা তুলে নিচ্ছ। আন্টির কথা ভাবছো, আন্টির চ্যানেলে যে ভিউজ পড়ছে তার থেকে অনেক বেশি ভিউজ তোমরা কামিয়ে নিচ্ছ। এত যদি আন্টিকে ভালোবাসতে তাহলে আন্টির চ্যানেলেই এই কথাগুলো পোস্ট হতো, তোমরাই বলতে আন্টির চ্যানেলের থ্রু, তাহলে আন্টির চ্যানেলটা দাঁড়াতো। এতই যদি ভাবতে যে আন্টি কী দিয়ে চলবে, কী দিয়ে খাবে, কী দিয়ে কী করবে, তাহলে সেটাই করতে। কি ভুল বললাম বন্ধুরা? সেটা তো করছো না, নিজেদের ফায়দার কথা ভাবছো, এক নয় একাধিক করে ভিডিও দিচ্ছ এই একই টপিক্সের উপরে। আমরা করতে পারি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কুটকাচালি করাটাই আমাদের কাজ, এই জন্য আমাদের তকমা আছে যে আমরা কুচুটে কাকিমা, তোমরা তো সেটা নও। ভুল বললাম বন্ধুরা? এবার তোমাদেরকে বলবো, আজকে আমি যে কথা প্রুফ সহ তোমাদেরকে তুলে দেবো, আমি ভিডিও শেষে সমস্ত অডিওটা তোমাদের সামনে তুলে ধরবো, তারপরে আমি আর ফিরে আসবো না। তো তার আগে আমি কয়েকটা কথা বলতে চাই, যে কারণেই হোক না কেন, যতটুকু কারণেই হোক না কেন। আজকে জামাই খারাপ, কতটা কি খারাপ করেছে কি ভালো করেছে, আন্টি নিজের মুখে যখন তার ভিডিওতে এগুলো কোনো কিছু বলেনি, আমরা আমাদের মতো করে তুলে এনে কিছু জিনিস জেনে তার সত্যতা এখানে দেওয়ার চেষ্টা করেছি। তবে একজন মা, তার সন্তান আজকে নেই তার কাছে, সুতরাং তার হারানোর মতো কিচ্ছু নেই, বা তার আমার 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 করার মতো কিছু নেই। তার আজকে এই এজ, সে কী কারণে সব ধরে রাখবে আর কী কারণেই বা সে আমার আমার করবে, তার কোনো ফিউচার নেই। সে এইভাবে দিন চালিয়ে যেতে পারলেই হয়, তার দিন চললেই হলো। সুতরাং তার সেই লোভটা কিন্তু নেই যে আমাকে এটা চাই, আমার এই টাকা লাগবে, আমার এটা দিয়ে এটা করবো। কী করবে সে, কি আছে তার? তার না কোনো মানে তার লাইফস্টাইল দেখে আমরা এটুকু বুঝি যে চলতে হয় মানুষটা চলে আগাগোড়াই, আজকে বলে নয়, আগাগোড়াই। তার সেরকম আমাদের মতো কোনোদিনও চাহিদা ছিল না, কোনো বিলাসিতা কোনো কিছু ছিল না। তাই সেই জায়গায় দাঁড়িয়ে সে তার চ্যানেল নিয়ে যেটা ভালো মনে করেছে করেছে, তার যেটা মনে হবে সে সেটা করবে। আমি তাকে দেখতে যাব না, বা তুমিও তাকে দেখতে যাবে না, খাওয়াতে যাবে না। তার কষ্টটা সেই বুঝতে পারছে যে সে কি হারিয়েছে আজকে, কি কারণে জামাইয়ের সঙ্গে তাকে দূরত্ব বজায় রাখতে হচ্ছে, কি কারণে রাখতে হচ্ছে। কারণ উচ্ছৃঙ্খল যদি কোনো মানুষ হয়, সে তো সাধারণ সহজ সরল গ্রামের একটি মানুষ, তার মধ্যে তার একমাত্র সন্তান সেও হারিয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে দিনের পর দিন তার জামাই যদি কোনো রকম খারাপ কিছু করে, আশেপাশের লোকজন বলে, সে যেটা শোনা গেছে নেশা করে বাড়ি ঢুকছে, অন্য কারোর সাথে তার ইনভলভমেন্ট আছে, সত্য মিথ্যা এখনও আসেনি, জানি না। তো এগুলো যদি কিছু তো নিশ্চয়ই হয়েছে, যা রটে তার কিছু তো বটে, সেগুলো তার পক্ষে মেনে নেওয়া সম্ভব না, এখন আর তার মেয়ে নেই, তাই না? তো এরকম আরও হয়তো এমন অনেক কিছু আছে যেগুলো আমরা জানি না, হয়তো ভেতরের আরও অনেক কিছু সেগুলো আমরা জানি না, যার কারণে হয়তো আন্টিও চাইছে না, মানে মাসিমা চাইছে না যে কোনো কারণে তার জামাই তো মেয়ের সঙ্গে সংসার করেছে এতগুলো বছর, জামাই কোনোভাবে তার ফেস লস হোক খারাপ হোক, সেই জন্য সে তার নিজের চ্যানেলে কোনো কথা বলছে না এই রিলেটেড। সে কি দেখতে পাচ্ছে না, সে কি শুনতে পাচ্ছে না, তার কানে কি যাচ্ছে না যে এই নিয়ে এত কিছু হচ্ছে ওয়াইটিতে, তারপরেও সে বলছে না। যেটাই করুক সেটা সে নিজের বুদ্ধি বিবেচনা দিয়ে বিচার করেই করছে। শুধু এটুকুই বলবো, সবাই রুবি আন্টির পাশে থেকো। মানুষটি সত্যি খুব অসহায়, তার চ্যানেলটির মনিটাইজেশন এখনও হয়নি, যাতে খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যায়। কারণ হয়তো এই চ্যানেলের মধ্যে দিয়ে সে যে মানে তার যে অ্যাক্টিং, তার যে ফানি ভিডিও, এগুলো করে তার যে মেন্টাল স্ট্রেস, তার সন্তান নেই, এই কষ্টটা তো কোনোদিনও যাবে না। আর এটা প্রতি মুহূর্তে তাকে মনে করিয়ে দেয়, কারণ একাকিত্ব জীবন, সে একা কীভাবে কাটাচ্ছে, সেখানে তার সন্তান একমাত্র সম্বল ছিল। সে মানে সন্তান যে মায়ের কাছে কি সেটা আমরা প্রত্যেকটা মা বুঝি। সেই জায়গায় দাঁড়িয়ে সে যখন এই অভিনয়গুলো করে হয়তো কিছুটা ভুলে থাকতে পারে। এই অভিনয় নিয়ে যখন ভাবে তাকে অ্যাক্টিং করতে হবে, রেডি হতে হবে, কিছুটা সময়ের মধ্যে যায়, সে হয়তো ভালো থাকে। সেই কারণেই বলছি সবাই দয়া করে আন্টির পাশে থেকো, রুবি মাসিমার পাশে থেকো, এটুকুই বলছে। চলো তোমাদেরকে ফাইনালি আমি একটা অডিও শোনাবো, একটা অডিও তোমাদেরকে শোনাবো।
যেটা কিনা এখানেই পাবলিক হয়েছে, এই ওয়াইটির প্ল্যাটফর্মে পাবলিক হয়েছে। তারা তাদের মতো করে বলছে এবং তাদের সঙ্গেও আন্টি তোমরা অডিওটা শুনলে ভালো করে বুঝতে পারবে কী কারণে চ্যানেলটি বিক্রি হয়েছে, কার কতটা দোষ কার কতটা গুণ জানি না। তবে একটা কথাই বলবো, এই অডিওটা যদি ভিডিওটা দেখতে, আমি ভিডিওটা অন্যের ভিডিও তো দিতে চাইলাম না, শুধু অডিওটাই দিচ্ছি। প্রচুর কাট হয়েছে, সত্য মিথ্যা আমি জানি না। দেখো, আমি যার কাজ করব বা আমি যাকে ভালোবাসবো আমি সবসময় তার পরে কথাই বলবো, সে যত খারাপই হোক না কেন আমি চেষ্টা করবো তার পরে কথা বলতে, তাই না? এবার কতটা সত্যি কতটা মিথ্যে আমি জানি না, যতটুকু আমার চোখে এসেছে আমার মনে হলো তোমাদেরও বিচার বিবেচনা করার বোধ আছে। তবে একটা ঘটনা, একটা ক্লিপ আমি তুলে ধরছি, পুরোটাই যে মিথ্যে সেটা নাও হতে পারে, কিছুটা হয়তো সত্য এর মধ্যে আছে, আবার অনেকটা মিথ্যেও থাকতে পারে। সবটাই সত্যি সব, তবে এখানে কাউকে অ্যাকিউজ করা হয়নি, সত্যিটা তোমরা জানতে পারবে কী কারণে চ্যানেলটি বিক্রি হয়েছে। হয়তো আমার মনে হলো এটাই রিজন হতে পারে, এটা সত্যি কারণ হতে পারে। আর বাকি তোমরা চারিদিকে যেটা শুনছো অন্য ব্লগারদের কাছ থেকে, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলছি না, সবাই সবার মন গড়া কথাই বলছে। চলো অডিওটা শুনে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে। অডিওটা শেষ হয়ে যাওয়ার পর আমি আর ফিরে আসবো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি, টাটা।
প্রশ্ন যেটা হলো, চ্যানেল বিক্রি হলো কেন, চ্যানেল বিক্রি করলো কেন মাসিমা, আর জামাই শাশুড়ি বিচ্ছেদ হলো কেন? তো এটা একটা মানে শুনে এমন লাগছে যে মানে বিশাল কিছু হয়েছে, অনেক কিছু রহস্য আছে। কন্ট্রোভার্সি যারা করছেন তারাও বলছেন যে কিছু না কিছু রহস্য তো আছেই। এতদিনের সম্পর্ক, আলপনা মারা যাওয়ার এক বছর হতে না হতেই বিচ্ছেদটা হয়ে গেল, চ্যানেলটা বিক্রি করে দিল কোন সাহসে, আলপনার স্মৃতি নষ্ট করে দিল, এইসব চিন্তা ভাবনা। তো সব বলছি আজকে আমরা। প্রথমে বলি, কন্ট্রোভার্সি যারা করছে তাদের তো আমরা কিছু বলতে পারবো না, কারণ ওরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওরা করবেই। তবে অনেকেই বলছে যে হয়তো এটা হতে পারে, হয়তো এটা হতে পারে। এগুলো শুনে অতটা খারাপ লাগে না, ঠিকই আছে, হয়তো বলছে, সম্ভবত একটা বলছে। কিছু কিছু আছে যারা ডাইরেক্ট ও নিশ্চয় এটা করেছে, ওই দোষী, ও লোভী, ওরা এইসব ক্রিয়েটারদের কথা বলছি। এবার অডিয়েন্স যারা কমেন্ট করে তাদের ওটা অধিকার, ওরা অবশ্যই প্রথম থেকে হ্যাঁ ওটা ফলো করছে, ওদের জন্য এই ভিডিওটা নিয়ে আসা। তো দুজন মিলে একটা রিলস করেছিল, রিলসে জানিয়ে দিয়েছিল যে চ্যানেলটা বিক্রি হয়েছে, শাশুড়ি জামাই একসঙ্গে বসে রাতের একটা ভিডিও দেখবেন, রিলস ভিডিও একটু ছোট করে বানিয়ে দেওয়া হয়েছিল। তারপরেও লোক যখন কমেন্ট করছে সেজন্য বলছি। তো প্রথম হলো বিচ্ছেদ হওয়ার কারণটা। বিচ্ছেদ হওয়ার কারণটা হলো, দেখেন চ্যানেলটা এক সময় খুব ভালো চলছিল, কিন্তু ইউটিউবে একটা আপডেট আসে, প্রাইমারি উঠে যায়, short video primer. Short video প্রাইমারটা যখন উঠে যায় তো ধীরে ধীরে আমাদের চ্যানেল রিচ কম হতে লাগে। রিচ কম হতে হতে রেভিনিউ কম জেনারেট হয়। এবার যে সিস্টেমে ইউটিউব চ্যানেলটা চলতো, সিস্টেমটা যখন একটু চেঞ্জ হয়ে যায়, মানে ধরেন যে ও ব্লগ করতো অন্য চ্যানেলে, এটাতে শর্ট করতো, লাইভে আসতো, মেন যেটা হলো লাইভে আসতো। তো এক তো প্রাইমার উঠে গেছে, দ্বিতীয় লাইভ করে না মধু, যোগা একদম লাইভ করে না। শাশুড়ি সবসময় একটা কমপ্লেন থাকে যে মধু ঠিকঠাক ভাবে কাজ করছে না, মধু ঠিকঠাক ভাবে কাজ করছে না, লাইভে আসছে না, ব্লগ বানাচ্ছে না, পয়সা তো কম হবেই জেনারেট। যাই হোক, এই নিয়ে একটু ওদের দুজনের মধ্যে একটু হয় কথাবার্তা হয় টুকটাক, ওরকম না যেটা ফ্যামিলিতে হয়, সামান্য কিছু। তারপর এইভাবে করতে করতে একদিন কথা উঠে যে চ্যানেলটা ভাগাভাগি করা হলো, কিন্তু সেদিন এই কথা গুরুত্ব দেওয়া হয়নি। আমি ছিলাম, মাসিমা ছিল, যোগাও ছিল, তুই মনে ছিলিস মাসির ভিডিওতে। কিছুদিন পর ফোন আসে মাসিমার, ফোন করে এবার কিন্তু ডাইরেক্ট চ্যানেলটাই চায় যে ঠিকঠাক ভাবে হচ্ছে না, তাহলে চ্যানেলটা আমাকে দাও, আমি আমার মতো করে দেখি। তারপর আমরা গিয়েছিলাম, আমরা সবাই গিয়েছিলাম, বসে আলোচনা করলাম, ওতে না কোনো লোক দেখাও না কোনো গন্ডগোল, আপোষে ও চাইলো, মাসিমা চ্যানেলটা চাইলো, এ দিয়ে দিল, পুরা লোগার টোগার করে যেরকম সিস্টেমে দেওয়া হয় সব দিয়ে দিল, মোবাইল দিয়ে দিল, দিয়ে আমরা চলে এসেছি। আর মাসিমা ওখানে ভিডিও করছে, এ এখানে ভিডিও করছে, আমরা এখানেই আছি। এটা হলো জামাই শাশুড়ি বিচ্ছেদের মেন কারণ, কোনো কিছুই না, একটা পরিবারে যেরকম থাকে সেরকম এভাবে করতে করতে হয়ে যায় টুকটাক। এবার হলো বিক্রি করলো কেন, সব থেকে বড় যেটা সবাই থাম্বনেলে টাইটেলে চ্যানেলটা বিক্রি করলো কেন? আসলে মাসিমা কিন্তু চ্যানেলটা চালাবে, কিছুদিন চালালো, কিন্তু চ্যানেলটাতে একটা গাইডলাইন স্ট্রাইক ছিল। আর দ্বিতীয়ত প্রথম যেটা রিলস করেছে সেখানে কিন্তু যেটা রেকর্ডিং করেছে ওই মিউজিকটা দিয়ে দিয়েছে আপলোড করে। তো আমি আবার বলেছিলাম আমরা যে ওরকম দিলে প্রবলেম হবে চ্যানেলে। তারপরও মাসিমা যোগাযোগ করতো আমার সঙ্গে, মধুর সঙ্গে প্রবলেম হলো জানাতো, আমরা বলতাম এইভাবে প্রবলেম। তো মাসিমা এবার চিন্তা ভাবনা করলো যে আমার এই চ্যানেলটাই শুধু সম্বল, তাছাড়া আমার কিছু নাই। মাসিমার বক্তব্য যে মাসিমার শুধু চ্যানেলটাই আছে, তাছাড়া কিছু নাই। এই চ্যানেলটা যদি নষ্ট হয়ে যায় ভুলবশত, যাকে নিয়েছে মাসিমা সেও ভালো জানে না, মাসিমা ভাবলো যে ওকে ধীরে ধীরে শেখাবো, কিন্তু শেখাতে শেখাতে ততক্ষণে যদি কিছু বড় প্রবলেম চলে আসে তাহলে চ্যানেলটা তো নষ্ট হয়ে যাচ্ছে, আর ওটা ছাড়া আর মাসিমার কিছুই নাই, তাহলে চলবে কিভাবে? তাই মাসিমা ভাবলো যে চ্যানেলটা বিক্রি করব, বিক্রি করে যে অ্যামাউন্টটা একটা পাবো ওটা ব্যাংকে রাখবো, এই মাসে মাসে যেটা সুদ পাবো ওটা তুলে তুলে খাবো, চলে যাবে। আর এই বয়সে আর কি করবো, কে আছে মাসিমার? কেউ তো নাই যে ওর জন্য ভবিষ্যৎ তৈরি করে রাখবে, সেরকম কেউ নাই। তো এই চিন্তা ভাবনা করে মাসিমা চ্যানেলটা বিক্রি করেছে। আর এখন যে ভিডিও করছে, এখনো বলছে পয়সা ইনকাম হলেও ভালো আর না হলেও ঠিক আছে। তো এটা হলো কারণ। বাকি আপনারা অনেক বলছেন যে খারাপ, ও খারাপ, ও ভালো, খারাপ, এসব কিছু না। মাসিমা সহজ সরল মানুষ, খুবই ভালো মানুষ। একে বুদ্ধি দিয়ে এই করিয়ে ওই করিয়ে নিয়েছে, এ বুদ্ধি দিয়েছে ওই বুদ্ধি দিয়েছে, ওইসব কিছুই না। চিন্তা ভাবনা করে এটা করেছে। আর এও খুব ভালো ছিল, দুজনে খুব ভালো। অনেকে বলছে ওকে বুদ্ধি দেওয়া হয়েছে, এই করেছে, কেউ পিছনে আছে, এসব কিছু না। চিন্তা ভাবনা করেই সাধারণভাবে যেটা ওর মাথায় এসেছে, আর বাস্তবে ও রিস্ক হয়ে যাচ্ছিল, ওই জন্য এই কাজটা করেছে। এইটুকুই। ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে।